জুলাই আন্দোলনের সময় যিনি আর্মি অফিসারদেরকে বলেছিলেন দেখে দেখে গুলি করেন প্রতি গুলিতে একটা করে মারতে হবে অথচ সেই কর্মকর্তা এখনও খুলনাতে বসে বিএনপি জামায়াতের নেতাকর্মীদের মধ্যে বিভক্তির ষড়যন্ত্র করে যাচ্ছে খুলনা অঞ্চল দিয়ে তার সহায়তায় শেখ পরিবারের সবচেয়ে বেশি সংখ্যক সদস্য ভারতে পালিয়েছে বগুড়া ডিভিশনের জিওসি মেজর জেনারেল খালেদ আল মামুন এখনও জিওসি পদে আছেন বগুড়া থেকে আসা ইলেভেন ডিভিশনের সেভেন ইস্ট বেঙ্গল এনে ঢাকার প্রবেশ পথ নিয়ন্ত্রণের জন্য গাজীপুরে রেখেছিলেন তিনি উত্তরা গাজীপুর এলাকায় সংঘটিত হত্যাকাণ্ডের বেশিরভাগই জড়িত ছিল বগুড়ার সেভেন ইস্ট বেঙ্গল রহস্যজনক কারণে সেভেন ইস্ট বেঙ্গলকে এখনও পর্যন্ত বগুড়ায় ফেরত না পাঠিয়ে ঢাকাতেই রাখা হয়েছে মেজর জেনারেল ফেরদুস হাসান সেলিম যার মা ছিলেন হাসিনার অত্যন্ত ঘনিষ্ঠ বান্ধবী ফেরদৌস সেলিম শেখ হাসিনাকে ফুপু বলে ডাকতেন সাতাশতম বিএম এম লং কোর্সের এই অফিসারের পাসিং আউটে শেখ হাসিনা নিজে উপস্থিত ছিলেন যদিও হাসিনা তখন বিরোধী দলীয় নেত্রী ছিলেন ডিজিএফ এর পদে থাকাকালীন হাসিনার টাকা পাচার এবং থাইল্যান্ডের বিভিন্ন ব্যবসা দেখাশোনার দায়িত্ব ছিল তার পাঁচ তারিখের সময়টাতে গুরুত্বপূর্ণ কোনো পদে না থাকায় নিজেকে এখন আওয়ামী বিরোধী দাবি করছেন ফ্রেড সাসান সেলিম ভয়ঙ্কর বিষয় হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুসকে ভুল বুঝে ইউনুসের মিলিটারি সেক্রেটারি পদে বসে সব কুটচাল চলে যাচ্ছেন মেজর জেনারেল ফেডোস হাসান গ্যারান্টি দিয়ে বলে রাখলাম সুযোগ পেলে সবার আগে ডক্টর মোহাম্মদ ইউনুসের মিলিটারি সেক্রেটারি নিজেই ইউনুসের গলা চেপে ধরবে অতএব যত দ্রুত সম্ভব ডক্টর মোহাম্মদ ইউনুসের মিলিটারি সেক্রেটারির পদ থেকে তাকে সরাতে হবে শেখ হাসিনার গণভবন ঠেকাতে সবচেয়ে বেশি শক্ত বলয় তৈরি করা হয়েছিল অনুসন্ধানে জানা যায় শেখ হাসিনাকে রক্ষা করতে গণভবনের আশপাশে সেনাবাহিনীর অন্তত তেরোটি অস্থায়ী চেকপোস্ট বসানো হয়েছিল যেখানে ইস্টবেঙ্গল রেজিমেন্ট ফিল্ড রেজিমেন্ট আর্টিলারি বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্ট ইনফ্যান্ট্রি ব্রিগেড হেডকোয়ার্টার সহ সেনাবাহিনীর বেশ কয়েকটি চেকপোস্ট বসানো হয়েছিল শুধুমাত্র শেখ হাসিনাকে রক্ষা করার জন্য সেনাবাহিনীর এসব আর্মি অফিসারদের সম্মিলিত অপারেশনে ছাত্রদের উপর চালানো হয়েছে নির্মম নৃশংস হত্যাযজ্ঞ কিন্তু এই হত্যাকাণ্ডই সেনাবাহিনীর ভেতরে থাকা দেশপ্রেমিক অফিসারদের বিবেকের দরজা খুলে দিয়েছিল বিশ থেকে তেইশ জুলাই ইন্টারনেট বন্ধ করে যে পৈশাচিক হত্যাকাণ্ড চালানো হয়েছে সেই দৃশ্য যখন একের পর এক সামনে আসতে শুরু করেছিল তখন সাধারণ মানুষ যেভাবে স্তম্ভিত হয়েছিল ঠিক একইভাবে সেনাবাহিনীর বিবেকবান জুনিয়র এবং মধ্যম সারির অফিসারদেরকেও ব্যাপকভাবে নাড়া দেয় ভিডিওগুলো যত ছড়িয়ে পড়ছিল ততই থমথমে হয়ে উঠতে থাকে সেনাবাহিনীর অভ্যন্তরীণ পরিবেশ সাতাশ তারিখ প্রাপ্ত গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সেনাপ্রধানকে জানানো হয় পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে কোন অবস্থাতেই প্রধানমন্ত্রীকে ক্ষমতায় রেখে পরিস্থিতি নিয়ন্ত্রণ করা সম্ভব নয় গোয়েন্দা ওই রিপোর্টে আরও জানানো হয় সেনাবাহিনীর ভেতরে বিদ্রোহের আশঙ্কা দেখা দিয়েছে বিশেষ করে মধ্যম সারি এবং জুনিয়র অফিসারদের ভেতর ব্যাপক অসন্তোষ লক্ষ্য করা যায় একই রিপোর্ট প্রধানমন্ত্রীর অফিসকেও অবহিত করা হয় সেই রিপোর্টের পরেও কঠোর অবস্থানে যাবার সিদ্ধান্ত নেওয়া হয় সরকারের পক্ষ থেকে এদিকে গোয়েন্দা রিপোর্টের প্রেক্ষিতে সেনা ইউনিটের সারি জুনিয়র অফিসার এবং সৈনিকদের উপর কঠিন সামরিক গোয়েন্দা নজরদারি চলতে থাকে যে কারণে প্রচণ্ড ক্ষোভ থাকলেও কোনো ধরনের পূর্ব প্রস্তুতি ও পারস্পরিক যোগাযোগ না থাকায় সেনাবাহিনীর দেশপ্রেমিক অফিসার ও সৈনিকেরা কিং বিমূর হয়ে পড়েন সাতাশ আঠাশ দুই দিন এভাবেই টান টান উত্তেজনার মধ্য দিয়ে কেটেছে উনত্রিশে জুলাই শেখ হাসিনাকে পরিস্থিতি সম্পর্কে ধারণা দিতে সেনা প্রধান সারা দেশের অফিসারদেরকে নিয়ে সেনা সদরের হেলমেটে একটি ভিডিও টেলিকনফারেন্সে দরবার গ্রহণ করেন সেই কনফারেন্স অপারেটরের অসাবধানতা বশত স্ক্রিনে হঠাৎ করে ক্যামেরা টার্ন অফ করা এইচ নামে একটি বক্স ভেসে উঠেছিল এরপরে উপস্থিত অফিসারের হাসিনার উপস্থিতির বিষয়টি বুঝে ফেলেন অনেকের ধারণা শেখ হাসিনা উপস্থিত আছেন এটা বুঝাতেই এইচ পিএম সবাই সবাইকে দেখানো হয়েছিল যেন কেউ কোনো ধরনের অভিযোগ করতে না পারেন কিন্তু সবাইকে অবাক করে বেশ কয়েকজন অফিসার তাদের ক্ষোভের কথা জানান এর মাঝে রাজশাহী সিএমএইচ এর একজন মেজর র্যাঙ্কের নারী চিকিৎসক উনিশ থেকে তেইশ তারিখ পর্যন্ত চলা ছাত্র হত্যার বিভীষিকাময় বর্ণনা তুলে ধরে আবেগে এক বক্তব্য দেন সূত্র জানিয়েছে এ সময় সেনাবাহিনীর কয়েকজনকে কাঁদতে দেখা গেছে একদিকে সেনাবাহিনীর উচ্চপদস্থ অফিসারদের মারমুখী অবস্থান অন্যদিকে বেশিরভাগ জুনিয়রদের নিষ্ক্রিয়তার মধ্য দিয়ে সেনাবাহিনীতে স্পষ্ট দুটি ভাগ লক্ষ্য করা যায় এরই মধ্যে সেনাবাহিনীর কাছে প্রাপ্ত গোয়েন্দা তথ্য অনুযায়ী যে সময় সেনাবাহিনীতে বিদ্রোহ দেখা দিতে পারে বিশেষ করে লেফটেন্যান্ট কর্নেল থেকে নিচের অফিসারদের ভেতর ব্যাপক ক্ষোভের বিষয়টি গোয়েন্দা প্রতিবেদনে জানানো হয় সেই প্রেক্ষিতে তিন তারিখ শর্ট নোটিসে আরেকটি টেলিকনফারেন্স কল করা হয় মূলত রিপোর্টের প্রেক্ষিতে হাসিনার বিশ্বস্ত ওয়াকার হাসিনা থেকে মুখ ফিরিয়ে নেন কারণ হাসিনাকে বাঁচাতে গিয়ে তিনি নিজের জীবন বিপদে ফেলতে চাননি তিন তারিখ কনফারেন্সের শুরুতেই সবাইকে ঠান্ডা রাখতে একটি মোনাজাত করা হয়েছিল যে মোনাজাতে গুরুত্ব পরিপূর্ণ একটি দোয়া ছিল রাব্বানা লা তাজআলনা মাআল কওমি যালিমিন অর্থাৎ হে আল্লাহ আমাদেরকে জালিম সম্প্রদায়ের অন্তর্ভুক্ত করবেন না এ সময় পুরো দরবার রুমে পিন পতন নীরবতা লক্ষ্য করা গেছে মূলত এই মুনাজাতের মধ্য দিয়ে ফয়সালা হয়ে যায় সেনাবাহিনী কাদের পক্ষে দাঁড়াবে সেনা সূত্র থেকে পাঠানো এসব তথ্যে উঠে এসেছে সেনাবাহিনী কোন কোন এলাকায় ছাত্র জনতার উপর গুলি চালিয়েছিল এবং কতটা পরি